তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার যোগফল দুইশো ষোলো, তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটি কত? তো শুরু করি। ধরি সবচেয়ে ছোট সংখ্যাটি সবচেয়ে ছোট সংখ্যা সমান এক্স, তাহলে অপর দুটি সংখ্যা অপর দুটি সংখ্যা হবে এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস টু। শর্ত মতে এই তিনটি সংখ্যা যোগ করলে পাওয়া যাবে x plus x plus one plus x plus two, এই তিনটি সংখ্যার যোগফল হবে দুইশো ষোলো। তাহলে লেফট সাইডে হবে three x plus three equal দুইশো ষোলো, থ্রি এক্স ইকুয়াল দুইশো ষোলো মাইনাস থ্রি, তাহলে থ্রি এক্স ইকুয়াল পাওয়া যাবে দুইশো তেরো, দুইশো তেরো। এক্স ইকুয়াল আসবে দুইশো তেরো ডিভাইডেড বাই থ্রি, অতএব এক্স ইকুয়াল তিন দিয়ে ভাগ করলে পাওয়া যাবে একাত্তর। সুতরাং সবচেয়ে ছোট সংখ্যাটি হলো সেভেন্টি ওয়ান।